হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে একটা ঘরের ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই এই ঘরের ভিডিও এর আগে আপলোড করেছিলাম, তখন এই বারান্দার উপরে টিন ছিল না আর কি। তো এখন টিন দেওয়া হয়েছে ওই যে। আর একটা বিষয় হচ্ছে যে এই ঘরে আর একটু সৌন্দর্য বাড়ানো যেত যদি এই ঘরে নাক বারান্দা দেওয়া যেত। তো যেহেতু পৈঠা লম্বা আছে, তো এটা বললে আমার কি লাভ। তো যদিও কথা বলা উচিত না এটা নিয়ে, কারণ যাদের টাকা তাদের পছন্দ। তো এটা দিলে ঘরের সৌন্দর্য আরো বৃদ্ধি পায় আর কি। এই যে আপনাদের এই সাইডে দেখাই, এই যে এই পাশেও কাজ প্রায় শেষের দিকে। আর আমাদের কাজ শুধু সামনে বারান্দার যে ওয়ালটা করব, ওয়ালের উপরে প্লাস্টার প্লাস ভিতরে ফ্লোর পাকা, এটা করা হলেই আমাদের কাজ প্রায় এদিকে শেষ। যতদিন আছি ততদিন ভিডিওটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের ঘরের ভিতরে দেখাই। তো এই সাইডে বারান্দার এই সাইডে একটা রুম হবে, এর আগের ভিডিওতেও দেখাইছিলাম। যেখানে এ পাশে একটা রুম হবে, এটা শুধু ধান রাখার জন্য, এরা ধান রাখবে এই জায়গায়। আর ওই পাশে হবে ওটা হলো একটা কোঠা, তো এটা একটু বড় হবে, জানি দুইজন তিনজন মানুষ থাকা যায়। এই যে এখান থেকে এই যে এখান পর্যন্ত এখানে একটা ওয়াল হবে। আর এই যে এটা ভিতরের রুম, এটা রুম হচ্ছে বারো হাত বাই আঠেরো হাত। আর ওই সাইডেরটা একটু ছোট, এটা আপনাদেরকে দেখাবো। যে এটা হচ্ছে মাঝখানের রুম, এই মাঝখানের রুমটা খুবই ছোট। এই যে শুধু দুই খুঁটির মাঝখানে একটা রুম। আর একটা রুম হচ্ছে যে সাইডে, এই যে এটা কত হাত এটা আমার খেয়াল নাই। এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটা জানালা দিলে সবচেয়ে সুন্দর হতো। আর এই জায়গায় একটা যদিও দেয় নাই, হয়তো পরবর্তী দিতে পারে। জানালার কথা তাদেরকে বলেছিলাম, তারা বলতেছে যে কাঠমিস্ত্রি আসলে আবার তাদেরকে দেখাবো জানালা দেওয়ার জন্য। আর ওদিক হচ্ছে ওই যে একটা জানালা, আর এই যে এখানে একটা।
আর এখানে জানালা দেয় নাই, এর কারণ হচ্ছে যে পরে ওই সাইডে হবে ধান রাখা নিয়ে, মানে ধান রাখবো এই সাইডে, এই জন্য ওই সাইডে জানালা দেয় নাই। আমরা আজকে কাজ করতেছি যে এই সাইডে, সামনের দিকে পশ্চিম সাইডে, পশ্চিমের কর্নারে বারান্দার। এই উনি আমার সম্পর্কে কাকা হয়, বাড়ির পাশেই বাড়ি, তো ওনাদের সাথেই কাজে আসছি। তো আশা করি ঘরটা পুরাপুরি প্লাস্টার করা শেষ হইলে, রং করা শেষ হইলে ঘরটা অনেক সুন্দর দেখা যাবে। যদিও আমি এতদিন থাকবো না, আমাদের কাজ শুধু সবকিছু রং, রঙের আগে যত কাজ আছে শুধু এটুকু কইরা যায় আমাদের কাজ। আর এটা হচ্ছে পিছনের সাইড, পিছনের সাইড নিচের কার্নিশের ডিজাইন দেয়, আলহামদুলিল্লাহ খুবই ভালোই হয়েছে, এই দেখতে পাচ্ছেন। আর হলো এখানে ওয়াই সিস্টেম একটা ডিজাইন করা হয়েছে পুরাটাই, এই যে দেখতে পাচ্ছেন। আর উপরের টুকে যে সাদাগুলা দেখতেছেন এগুলা হবে রং, এই যে এগুলা রং করা হবে, যে যে কালার পছন্দ করে সেটা সেই কালার দিতে পারবে এখানে। কিন্তু আমরা নিচে ডি রং করা হয়েছে, এটা সিমেন্ট আর রং মিক্স করে এর সাথে ওয়ালের সাথে লাগিয়ে দেওয়া হয়েছে। এই সাইডেও সেম, এই যে। আর রোদ্রের কারণে তো দেখাই যায় না। এই যে পশ্চিম সাইডের ওয়াল প্রায় শেষের দিকে। তো এখন বাজে সকাল এগারোটা।
হুম।
তো যাই হোক, আমি এরপরে আরও আপডেট দিব এই ঘরের।
দিন
তো আজকের ভিডিও এ পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
গেলে। ভালো।